একটা মানুষ ছিল যার কাছে সব সুখ দুঃখের কথা শেয়ার করা যাইত, কিন্তু সময়ের সাথে সাথে সেই মানুষটাও বদলে গেছে। আসলে মূলত মানুষ আমাদের জীবনে আসে শুধু ভালো থাকার জন্য। সেই মানুষটা যখন কষ্টে থাকে, ডিপ্রেশনে থাকে, প্রচুর টেনশনে থাকে, তখনই সে একটা মানুষের সঙ্গ নিতে চাইবে। যখন তার টেনশনের দিন দূর হয়ে যাবে, যখন তার ডিপ্রেশনের সময় কেটে যাবে, তখনই সেই মানুষটাকে ছুঁড়ে ফেলে দিতে একটা মিনিটও দ্বিধাবোধ করবে না। বিষয়টা হচ্ছে এরকমই, সেই মানুষটা আপনার জীবনে যখন আসবে তখন সেই মানুষটা আপনাকে প্রচণ্ড ভালোবাসা দেখাবে, সেই মানুষটা আপনার মনের কথা সব কিছু শুনবে, আপনার সুখ দুঃখ সব কিছু ভাগাভাগি নেওয়ার চেষ্টা করবে। কিন্তু সে যখন আপনার থেকেও বেস্ট কাউকে পেয়ে যাবে, তখনই আপনাকে ত্যাগ করে অন্য কোথাও গিয়ে বাসা বাঁধবে। মানুষ আসলে এটাই স্বার্থের জন্যই মানুষের কাছে আসে। তার স্বার্থ স্বার্থ পরিপূর্ণ হয়ে যাওয়ার পর সে একটা মিনিটও আপনার পাশে আশেপাশে থাকবে না। এটাই বাস্তবতা, আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। এই সমাজে, বর্তমান সমাজে অ্যাভেলেবেল এরকম চলতেছে। কাউকে একজন মানুষ এসে তাকে প্রচণ্ড ভালোবাসা দেখায়, তার জন্য বাঁচবে না, তাকে ছাড়া চলবে না, এইরকম আশ্বাস, মিথ্যা স্বপ্ন দেখায়, কিন্তু দিন শেষে সেই মানুষটা ছেড়ে চলে যায়। আর যে মানুষটাকে স্বপ্ন দেখায় সেই মানুষটা এই স্বপ্নটা দেখে, আসলে বিপদের সময় কিংবা কষ্টের সময় কোনো মানুষও যদি আমার পাশে না থাকে, অন্তত এই মানুষটা আমার পাশে থাকবে। কিন্তু যখনই আপনি বিপদে পড়বেন কিংবা কষ্টে থাকবেন, তখনই আপনাকে ছেড়ে চলে যাবে। তখন এক পাও পিছ পা হবে না যে আপনাকে ছেড়ে চলে যাইতে। মূলত আসলে স্বার্থের পাগল মানুষ, স্বার্থ ছাড়া কেউ কখনোই ভালোবাসে না। এটা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। জীবনে চলার পথে তাই বলি কি, এমন মানুষকে বাছাই করেন যে মানুষটা আপনাকে বুঝবে, যে মানুষটা আপনাকে তার নিজের থেকে বেশি ভালোবাসবে, সেটাই তো ভালোবাসা, তাই না? যে মানুষটা আপনার কষ্টের সময় পাশে থাকবে, যে মানুষটা আপনার বিপদের সময় আপনাকে শক্ত করে হাতটা ধরে রাখবে, তাকেই বেছে নেন। সেটা আপনি বুঝবেন কিভাবে? আপনি বিপদে পড়বেন, তখনই আপনি বুঝতে পারবেন আসলে আপনার জীবনে কে আপন কে পর। এটাই সত্য। আর যার জীবনে এইরকম একটা মানুষ জুটে যায়, যার জীবনে এইরকম একটা মানুষ পাওয়া যায় যে মানুষটা বিপদের সময় পাশে থাকে, তার মতো সৌভাগ্যবান ব্যক্তি হয়তো কেউ থাকে না। আর যে মানুষটা যে মানুষটা অন্যকে ভালোবেসে প্রচণ্ড পরিমাণ নিজের জীবনের থেকেও ভালোবাসছে, সেই মানুষটা যখন বিপদ দেখে পাশ কেটে চলে যায়, তার থেকে দুঃখিনী ব্যক্তি আর কেউ থাকে না আমার জানা মতে। আসলে আমার এই কথাগুলো সেই ব্যক্তিটাই বুঝবে যে ব্যক্তি আমার ব্যথায় ব্যথিত। এইরকম পরিস্থিতিতে যে ব্যক্তিটা কাটছে তার সময়গুলো, সেই ব্যক্তিটাই আমার কথাগুলো বুঝতে পারবে। অবশ্যই তার অন্তরে নাড়া দেবে, আসলেই হ্যাঁ, আমার জীবনে এমন একটা মানুষ ছিল যে মানুষটার সাথে আমি মনের কথাগুলো শেয়ার করতাম, দিন শেষে সেই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। মানুষ শুধু মিথ্যা স্বপ্ন দেখাতে খুব ভালো পারে। ওই যে বলে না, ভালোবাসি ভালোবাসি, এই কথাটা তো সবাই বলতে পারে, কিন্তু ভালোবাসার মর্যাদা কয়জনই বা দিতে জানে? এটাই বাস্তবতা। আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। তাই জীবন চলার পথে অনেক মানুষ জীবনে আসবে, সেখান থেকে আপনি এমন একটা মানুষকে বাছাই করে নেন যাতে আপনার জীবনটা সারাটা জীবন আপনি সুখে কাটিয়ে দিতে পারেন। আপনার টাকা পয়সা থাকবে না, ঘরে অশান্তি থাক, মানে কষ্টে থাকবেন বা ডিপ্রেশনে থাকবেন, সেই মানুষটা যখন আপনার মাথায় হাতটা বুলিয়ে দেবে, এর মতো শান্তি আর বোধহয় কিছু হয় না। তাই মানুষকে বাছাই করতে একটু চিন্তা ভাবনা করে বাছাই করেন। এমন মানুষকে আপনার বুকের বাম পাঁজরে ঠাঁই দেন যেই মানুষটা আপনার ভালোবাসার পাওয়ার যোগ্যতা রাখে।